উজ্জল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
উজ্জল ভাই কয় পিস কালেকশন?
জি বড় ভাই, আজকে মোটামুটি এই তেরো পিস ছাগল দেখাবো।
তেরো পিস।
জি, একবার হাই কোয়ালিটি, তেরো পিসই হাই কোয়ালিটি।
কোয়ালিটি কেমন হবে?
ছাগল তো অনেক ছিল, কাস্টমারের অনেক চাপ, একদিনের মধ্যে মনে করেন যে বাইশ পিস ছাগল বিক্রি হয়ে গেছে।
হুম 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 আলহামদুলিল্লাহ। এই যে যে কয়টা আছে মোটামুটি সব কয়টা কালারফুল নাকি?
জি, সব কটা কালারফুল, একবারে সব কটাই খুব সুন্দর ছাগল এবং সাধ্যের মধ্যে থাকবে দাম দর ইনশাল্লাহ।
হুম ইনশাল্লাহ। তাহলে চলেন একটা একটা করে দাম জানি। প্রথমেই ধরছেন একবার বাঘের মতো জিনিস,
একেবারে কালারফুল একটি খাসির বাচ্চা ভাই, একেবারে হাই কোয়ালিটি দেখেন।
হাই কোয়ালিটি, মুখ চোখ একটু সুন্দর করে খেয়াল করেন, হ্যাঁ একবার বাঘের মতো, হ্যাঁ শখ করে পালন করার মতো একটা জিনিস ভাই।
জি, একেবারে বাঘের বাঘের মতন। হ্যাঁ, এগুলো দেখতে মন যাবে ভাই বড় হলে এগুলো ছাগল,
এগুলো ছাগল অনেক সময় হরিণকেও হার মানায়, হ্যাঁ কথা কিন্তু সত্য।
হরিণকে হার মানে। হ্যাঁ, একেবারে একেবারে হান্ড্রেড কোথায় রে ভাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ভাই বয়স কেমন চলে?
বয়স মোটামুটি চার মাস আছে ভাই বাচ্চাটা।
এই দেখেন কত সুন্দর। আচ্ছা দাম কেমন চাচ্ছেন ভাই?
দাম আসবে এটা একেবারে দাম একদম বাইশ হাজার পাঁচশো টাকা আসবে ভাই।
বাইশ হাজার পাঁচশো টাকা। তবে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে না ভাই?
হ্যাঁ, ডেলিভারি চার্জ যে কোনো জায়গায় নেবেন, কোনো সমস্যা নেই, আমি পাঠিয়ে দেবো।
হুম। আর আরেকটা কথা থাকে ভাই, পৌঁছানোর সময় কোনো রকম কোনো প্রবলেম হয় না, আল্লাহ না করে, সেক্ষেত্রে দায়ভার কার থাকবে?
জি ভাই, আমি তো গ্যারান্টি দিই পঁচানব্বই, আমি তো সব টাকা নিই না।
হুম হুম
একটা ছাগল নিলে মাত্র দুই হাজার টাকা বায়না নিই, বায়না নেওয়ার পরে ওই জায়গায় ছাগলটা যখন আপনি রিসিভ করবেন গাড়িতে, তখন আপনি টাকা দিতে হবে।
হুম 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 এই হলো কথা। ছাগল সুস্থ সবল, হুম এই হলো কথা, একদম ফ্রেশ কথা, একদম ফ্রেশ কথা।
সুস্থ সবল দেখে নেবেন, তারপরে এখানে টাকা দিবেন। অসুস্থ ছাগল হলে তো আপনি নিতে হবে না।
ঠিক আছে ভাই, এটা ছেড়ে দিয়ে আরেকটা দেখি, ওই যে ওটা দেখবো।
জি
হ্যাঁ দেখেন এক এক করে কোয়ালিটি দেখবেন ছাগলের।
হ্যাঁ, অবশ্যই। এর সাথে একটা জোড়া আছে, পাঠার বাচ্চা আছে।
এটা কি পাঠা ভাই?
না, এটা মেয়ে ছাগল।
আরে আল্লাহ, মেয়ে দেখেন এরকম কোয়ালিটির একটা দুইটা পারলে যথেষ্ট ভাই।
হ্যাঁ, এই যে ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই যে এই যে পাঠাটা আছে দেখেন, এই যে পাঠা দেখেন, এই দেখেন, এই যে হ্যাঁ, এই যে মুখের পাঁচটাও দেখা দেন, এই যে
আরে বাবা বলেন কি, কোনটা ছেড়ে কোনটা দেখবো? এই যে এই দুইটা নিয়ে কেউ যদি শুরু করেন প্রোডাকশন আপনার বাসায় হবে।
একেবারে
হ্যাঁ কিনতে কেনার জন্য আপনাদের আর ঘোরা লাগবে না,
ইনশাল্লাহ খামার তৈরি হয়ে যাবে ভাই, খামার তৈরি হয়ে যাবে।
বাসাতে খামার তৈরি হয়ে যাবে। শুধু ধৈর্য ধরে যত্ন নিয়ে লালন পালন করবেন।
জি জি জি।
ভাই দাম একটা একটা করে শুনবো না একসাথে?
না, একসঙ্গে বলে দিই, এই দুটো এক জায়গায় দিতে চাইছি যেহেতু একসঙ্গে বলে দিই।
হুম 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 কেমন?
এই দুটো ছাগলের দাম আসি বাহান্ন হাজার টাকা ভাই।
বাহান্ন হাজার টাকা।
জি, বাহান্ন হাজার টাকা।
আচ্ছা ভাই কারো যদি মনে হলো যে ভাই আমার পাঠাটা বিশেষভাবে দরকার, দাম বলে দেবেন ফোন দিলে, তবে বাহান্নর মধ্যেই থাকবে না, একটু কম আর বেশি হয়ে যাবে।
হ্যাঁ, পাঠা নিতে পারবে, সমস্যা নেই। হ্যাঁ, আলোচনা সাপেক্ষে ওটা। হ্যাঁ, আলোচনা, জি, ওর মধ্যেই থাকবে ভাই। হ্যাঁ, একটু কম বেশি হয়ে যাবে এই আর কি।
আচ্ছা ভাই এই দুইটাই ছেড়ে দিই। হ্যাঁ ভাই প্রত্যেকটা ছাগল ভিডিও করে দেখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দশ বার দেখে নিতে পারবে।
এই দেখেন মুখ চোখ গলকম্ব দেখেন। হ্যাঁ
এটার আবার ঝোল দেখেন, একেবারে পিছনের সাইডটা দেখেন, একবারে মনে হয় অস্ট্রেলিয়া গরু যে
ভাই এটা কি মেয়ে বাচ্চা?
মেয়ে বাচ্চা ভাই। এই যে এই যে এই যে গলার ঝোল দেখেন, এই যে।
আজকের মেয়ে বাচ্চা থেকে যারাই নেন আমি বারবার পরামর্শ দেবো ভালো পাঠা দিয়ে ধরাবেন, তাহলে দামি বাচ্চা পাবেন।
জি জি
দামি বাচ্চা পাইলেই তো আপনি দামটা উঠে আসবে নাকি?
জি জি ইনশাল্লাহ ভাই।
হ্যাঁ আবার যদি মনে করেন যে না দামি বাচ্চা আমি কম দামে বিক্রি করে দেবো, তাহলে তো আর হলো না।
তাহলে হবে কি আর, তাই কোনোদিন হয় ভাই?
এই হলো কথা।
এই যে এটা আসবে বাইশ হাজার পাঁচশো টাকা ভাই, ফিক্সড প্রাইস।
আচ্ছা এটার দাম কেমন চাচ্ছেন? বাইশ হাজার পাঁচশো টাকা।
আমি কিন্তু দরদাম করে বিক্রি করি না, এই জন্য মানে সব আমি কিন্তু পাইকারি সেল দিই ভাই।
হুম আচ্ছা ভাই আবার একটা আপনার একটা কথা থাকে, সেটা হচ্ছে একের অধিক বেশি নিলে তখন তো সম্মানই থাকে।
হ্যাঁ, তখন তো অবশ্যই কিছু করাই যায়।
এই হলো কথা। ঠিক আছে ভাই এটা ছেড়ে দিই। হ্যাঁ বাইশ হাজার টাকা গেল।
আর প্রত্যেকটা ছাগলের ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। এই দেখেন এটা আসতেছে, হ্যাঁ।
এই যে বিটল মানে আনকমন জিনিস, ব্যতিক্রম কিছু।
আরে বাবা, মুখ চোখ দেখেন, হ্যাঁ একদম ফ্রেশ কি, হ্যাঁ মোটা তাজা খাসি পাঠা।
হ্যাঁ, এই যে বডি ফিটনেস দেখেন একেবারে। না পাঠা বাচ্চা ভাই, জি পাঠা বাচ্চা।
আরে বাবা ভাই, এর আগে একটা পাঠা দেখলাম, এই একটা পাঠা, দুইটা পাঠা।
হ্যাঁ হ্যাঁ
এই দেখেন এই পাঠাগুলো নিয়ে আপনারা যদি ক্রস বিট মেয়ে বাচ্চাও রাখেন, বাচ্চা ভালো আসবে।
জি জি জি। আমার কাছে আমার কাছে পাঠা পাঠি এবং খাসি মানে কারোর সাথে মিলবে না।
এটা বয়স কেমন চলবে? হুম হুম হুম
আমার ছাগলগুলা হবে কি হাই কোয়ালিটি, সবগুলা হবে হাই কোয়ালিটি।
এই হলো কথা। হ্যাঁ ভালো কোয়ালিটির ছাগল নিলে
আমার কাছে নর্মাল কোয়ালিটির ছাগল খুব কম থাকে, তারপরেও অনেক দর্শকের জন্য দুই এক পিস রাখা লাগে, ওগুলো আমি ইনশাল্লাহ দেখা দিব।
হুম মানে অনেক সময় অনেকের বাজেট কম থাকে,
কিন্তু হাই কোয়ালিটির, হ্যাঁ হাই কোয়ালিটির ছাগলগুলা কিনতে চাইলে আপনি আমার সাথে যোগাযোগ করবেন আর কি।
এই হলো কথা। আচ্ছা ভাই, এটার বয়স কেমন চলে ভাই?
এটার বয়স আছে আপনার সাড়ে চার মাস।
সাড়ে চার মাস। দাম কেমন চাচ্ছেন?
দাম আসবে পাঠার বাচ্চাটার বত্রিশ হাজার টাকা ভাই।
বত্রিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
জি হ্যাঁ, ডেলিভারি চার্জ, বিকাশ খরচ, নিকটতম বাস টার্মিনাল পৌঁছাতে যে খুচরাটা লাগে ওটা আমি সম্পূর্ণ বহন করে দেবো।
হুম আলহামদুলিল্লাহ, ঠিক আছে ভাই। আরেকটা দেখি, হ্যাঁ এই যে চলে আসতেছে ভাই, দুইটা একসাথে দেখি। হ্যাঁ
হ্যাঁ, দুইটা এক জোড়ারই বাচ্চা। এই যে, এই যে দেখেন, এই যে, এই যে কান দেখলে বুঝতে পারবেন, বডি দেখে বুঝতে পারবেন না।
এই দেখেন <laughs> দুইটাই খাসি না মেয়ে ভাই?
কারণ হ্যাঁ দুইটা মেয়ে বাচ্চা।
একটু পিছাই নেবো ভাই। হ্যাঁ এই দেখেন কত সুন্দর কানা।
হ্যাঁ এই যে, হ্যাঁ হ্যাঁ কান দেখলে বুঝতে পারবেন,
আচ্ছা ভাই, এই ছাগলগুলো, হ্যাঁ ভাই, কেউ যদি মনে করে বিটল পাঠা দিয়ে বা শিরোহী পাঠা দিয়ে ধরাবে, সম্ভব না?
একেবারে খুব ভালো কোয়ালিটির বাচ্চা আসবে,
এই হলো কথা। হ্যাঁ এগুলো ছাগলের পেট থেকে যে বাচ্চাগুলো আসবে, খাসি পান আর পাঠা পান আর মেয়ে বাচ্চা পান, ভালো বাচ্চা পাবেন।
খুব ভালো, খুব ভালো কোয়ালিটির বাচ্চা।
পাঠাটা দেখে বুঝে ধরাবেন, এই জায়গা ভুল করা যাবে না।
জি জি হ্যাঁ জি।
এই জায়গায় গাফিলতি করবেন তো লস খাই যাবেন। কোনটার দাম কেমন ভাই?
এই জোড়া একসঙ্গে পঁচিশ হাজার টাকা আসবে।
দুইটা পঁচিশ হাজার, সাড়ে বারো হাজার টাকা করে পিস পড়ে,
জি পঁচিশ হাজার। হ্যাঁ এটা একটু বেশি হবে, এটা একটু কম হবে, আলাদাভাবে নিলে।
মানে আলাদাভাবে নিলে, একসাথে নিলে পঁচিশ হাজার টাকা,
একসাথে নিলে পঁচিশ হাজার টাকা, আরও পাঁচশো টাকা ছাড় দিয়ে দিলাম, চব্বিশ হাজার পাঁচশো।
চব্বিশ হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জও ফ্রি।
ডেলিভারি চার্জও ফ্রি দিয়ে।
ঠিক আছে ভাই, দুইটা ছেড়ে দিয়ে। হ্যাঁ যারা নেবেন একবার খালি প্রোডাকশন বাচ্চা নিয়ে আসবেন, টাকা উঠে আসবে ইনশাল্লাহ।
জি হ্যাঁ হ্যাঁ
আর বাচ্চা যদি বড় করেন তাহলে তো একটা বাচ্চারই দাম এর থেকে বেশি হবে, যদি আল্লাহ দেয়।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই যে বাচ্চাটা দেখেন ভাই, একেবারে শর্ট ফেস, কালার কম্বিনেশন, এত সুন্দর ফিটনেস বাচ্চাটা একেবারে।
হ্যাঁ ভাই শর্ট ফেস দেখেন, সুন্দর করে খেয়াল করুন প্রত্যেকটা ছাগল, শুধু ভিডিও তাকাই থাকেন না ভাই, একটু মুখ চোখ এই দেখেন লেস টেস সুন্দর করে দেখে নেবেন ভাই।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
দাম কেমন চাচ্ছেন?
এ বাচ্চাটা আসবে তেরো হাজার পাঁচশো টাকা ভাই, তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো। কি মেয়ে বাচ্চা না খাসি বাচ্চা?
মেয়ে বাচ্চা ভাই, মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা। দেখেন যাদের বাজেট কম, এরকম মেয়ে বাচ্চা নিয়ে শুরু করেন, ভালো পাটা ধরাবেন।
হ্যাঁ একেবারে হাই কোয়ালিটি, কিন্তু দাম কম, কিন্তু একেবারে হাই কোয়ালিটি বাচ্চাটা।
হ্যাঁ হ্যাঁ এই হলো কথা।
এই যে দেখেন, এই যে সুন্দর কোয়ালিটি ফুল বাচ্চা।
হ্যাঁ ভালো বাচ্চা আসবে এর পেট থেকে, দামি বাচ্চা পাবেন, মূল কথা। ভালো পাঠাতে ধরাবেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
হুম বিটলতে ধরাতে পারবেন ভাই, বেটার বাচ্চা আসবে, এই জন্য উল্লেখ করলাম।
হ্যাঁ বিটল দিয়ে ধরালে আরো বেশি ভালো হয়, তোতা দিয়ে ধরালেও হবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ভাই, ছেড়ে দিয়ে এটা আরেকটা দেখি। এই যে দেখেন আমরা কিন্তু সরাসরি ভিডিও দেখাচ্ছি, তারপরেও অপশন রাখি যে ভিডিও করে দেখে নেবেন।
এই যে একটা মেয়ে বাচ্চা। জি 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 অবশ্যই অবশ্যই।
হ্যাঁ আচ্ছা ভাই, এটা কি মেয়ে বাচ্চা না?
হ্যাঁ এটাও মেয়ে বাচ্চা। জি এটার বয়স আছে আপনি সাড়ে তিন মাস।
এটা বয়স কেমন চলে? সাড়ে তিন মাস। দাম ভাই
দাম আসে মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
জি হ্যাঁ ডেলিভারি চার্জ ফ্রি।
ঠিক আছে, এটা শেষ না আরও আছে ভাই?
হ্যাঁ এটাই আপাতত শেষ।
আচ্ছা অ্যাড্রেসটা বলে দিই ভাই।
অ্যাড্রেস নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম।
হুম।